পশ্চিমবঙ্গ সহ পুরো ভারতে দুশো চুয়াল্লিশটি স্থানে মক ড্রিল আয়োজক হবে আজকে সাতই মে। পশ্চিমবঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to Vision for Study. আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস জানবো কি এই মক ড্রিল এবং কিভাবে এই মক ড্রিল পুরো ভারতবর্ষের দুশো চুয়াল্লিশটি স্থানে হবে এবং তোমাদের কি কি করণীয়। সব থেকে গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের টোটাল একত্রিশটি জায়গা রয়েছে যেইখানে এই মক ড্রিল হবে। তুমি কি সেই জায়গার মধ্যে পড়ো? এই প্রশ্নটা তোমার জানা প্রয়োজন, তাই পুরো ভিডিওটা তুমি দেখতে থাকো। আমি তোমাদের ডিটেলস বলবো কোন কোন স্থানে এই মক ড্রিল চালু হবে এবং তোমার কি কি করতে হবে এই বিষয়গুলো। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে কি ভারত এবং Pakisthan এ কি এই যুদ্ধ শুরু হয়ে গেল? এই যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, এর ডিটেলস আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই আমরা যাই এই পশ্চিমবঙ্গের Civil Defence Mock Drill এইটা কি জিনিস, মক ড্রিলটা কি সেইটা পুরোটা দেখে নাও। মক ড্রিল হচ্ছে যখনই কোনো দুর্ঘটনা ঘটে এবং প্রাকৃতিক দুর্যোগ কিংবা কোনো রকম দেশের মধ্যে হামলা আসে, সেই জিনিসটাকে কিভাবে তোমরা ট্যাকেল করবে, কিভাবে তোমরা নিজেদেরকে প্রতিরক্ষা করবে, তার জন্য সরকারের তরফ থেকে একটা ইনিশিয়েটিভ, তোমাদের একটা ট্রেনিং বলতে পারো, সেই ট্রেনিং দেওয়ার যে প্রকল্প, ট্রেনিং দেওয়ার যে উদ্যোগ, সেইটাই হচ্ছে তোমার মক ড্রিল। বুঝতে পারলে? এইবারে দেখো, আমাদের মক ড্রিল কিন্তু উনিশশো একাত্তর সালে যখন India Pakisthan এর ওয়ার হয়েছিল, সেই উনিশশো একাত্তর সালে তখন কিন্তু এই মক ড্রিল হয়েছিল, বুঝতে পারলে? তারপরে এই এতদিন পরে আবার আজকেই এই মক ড্রিল হতে চলেছে দুশো চুয়াল্লিশটি স্থানে ভারতের। এইবারে তোমরা বুঝে গেলে মক ড্রিলটা কী জিনিস। এবারে দেখো কেন এই মক ড্রিলটা প্রয়োজন। দেখো, যখন ধরো India আর Pakisthan এর এখন যা পরিস্থিতি, সেই জিনিসটা ভালো করে বোঝো। দেখো, Pakisthan কিংবা আদার্স কান্ট্রি এখন যা পরিস্থিতি, এই দেখো এয়ার স্ট্রাইকের মাধ্যমে যদি India কে এইভাবে অ্যাটাক করে, তাহলে India র কি পদক্ষেপ, সেই জিনিসটার জন্য একটা ট্রেনিং দেওয়া প্রয়োজন। যেমন তোমাদের এইভাবে তোমাদের টেবিলের তলায় কিভাবে থাকতে হবে এবং কিভাবে তোমরা এইভাবে এই পরিস্থিতিতে তোমরা ইভ্যাকুয়েশন করবে, সমস্ত ডিটেলস তোমাদের শেখানো হবে। এই জন্য এই মক ড্রিল। তাহলে আমরা যদি ডেমোগ্রাফিভাবে ম্যাপের মাধ্যমে একটু বুঝি, এই হচ্ছে আমাদের India, আর এই দেখো সেই বদমাশ Pakisthan এইখানে থাকে, আর এইটা তো সকলেই জানো, এইটা হচ্ছে চায়না। আর ভালো করে দেখো, এই হচ্ছে সেই বাকি বাংলাদেশ।
দেখো, আমাদের পুরো India তিন দিক থেকেই সেই শত্রু বসবাস করছে। তাহলে এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পরিস্থিতিতে তোমরা জানো পেহেলগাম হামলার পরে কি পরিস্থিতি ভয়াবহ তৈরি হয়েছে। এখন যেটা আমাদের যে সব থেকে হাই অ্যালার্ট চালু হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে, তার কারণ দেখো, পশ্চিমবঙ্গের এই যে আমাদের বাকি যে সাতটা স্টেট রয়েছে সেইটা অ্যাটাচ ভারতের সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ এই হচ্ছে চিকেন নেকের সঙ্গে। সেটা তো ভালো করেই জানো তোমরা। চিকেন নেকটা কোথায় থাকে? তোমরা যদি এইটা পশ্চিমবঙ্গের ম্যাপটা ফলো করো তাহলে দেখবে এই যে এই জায়গাটা, যেমন মুরগির গলার যে চিকেন নেকটা থাকে সেই জায়গাটার মতো, এই জায়গাটার সঙ্গে তোমাদের জয়েন থাকে আমাদের বাকি সাতখানা স্টেটটা, যেটাকে আমরা সেভেন সিস্টার বলি। এইবারে বাংলাদেশ Pakisthan এর সঙ্গে মিলে এখন এরা এই চিকেন নেকটার সঙ্গে অ্যাটাক করার একটা প্ল্যানিং চলছে। তার জন্য হাই অ্যালার্ট জারি করেছে আমাদের ভারত সরকার, যাতে কোনো রকম যদি অ্যাটাক আসে সেইটার আমরা ডিফেন্স কিভাবে করতে পারি এবং আমাদের জনসাধারণকে তারা এই পরিস্থিতিতে কিভাবে নিজেদের প্রোটেক্ট করবে তার একটা ট্রেনিংয়ের জন্য এই মক ড্রিলের প্রয়োজন। বুঝতে পারলে তাহলে সবাই? এইবারে তোমরা ভালো করে দেখো মক ড্রিলের আইটায় কতগুলো তোমার স্থান রয়েছে। ভারতের এই যে ইনিশিয়েটিভটা, এইটা তোমার টোটাল দুশো চুয়াল্লিশটি জেলাতে হবে, বুঝতে পারলে? তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের একত্রিশটা স্থান রয়েছে, বুঝতে পারছো সব থেকে কেন আমরা হাই অ্যালার্ট জারি হয়েছে? কারণ একত্রিশটা স্থানই রয়েছে তোমার পশ্চিমবঙ্গের আন্ডারে। এইবারে ভালো করে দেখো, তোমাদের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, পশ্চিম বর্ধমান, বীরভূম, কলকাতা, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, কালিম্পং, উত্তর দিনাজপুর, বালুরঘাট, এইরকম টোটাল একত্রিশখানা জায়গা রয়েছে যেই যেই জায়গাগুলোতে তোমার এই Mock Drill আজকে হবে। এইবারে তোমাদের এই বুঝতে পারলে কোন কোন জায়গাগুলো, তোমরা কমেন্ট করে বলো কে কোন কোন জায়গায় রয়েছো। এইবারে আমরা দেখে নেব কি এই মক ড্রিলে কি কি তোমাদের করতে হবে এবং আজকে কি কি হবে তার একটা ডিটেলস। দেখো, প্রথমেই এই মক ড্রিলে তোমাদের যুদ্ধের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য প্রিপেয়ার হবে। তাহলে কি প্রথমে দেখো এক নম্বরে কি বলেছে, সাইরেন টেস্ট, মানে বিভিন্ন রকমের সাইরেনের একটা আওয়াজে তোমাদের বোঝানো হবে যে এই আওয়াজটা হলে তোমাদের এই পরিস্থিতি, তোমাদের এই কাজ করতে হবে, মানে এইটা হয়েছে, বুঝতে পারলে? কারণ এরম পরিস্থিতিতে তখন তো আর হোয়াটসঅ্যাপ করা থাকবে না, কারণ তুমি ভাবো একটা অ্যাটাক যখন হবে তখন তো পুরো চতুর্দিক ধ্বংস হয়ে যাবে। সেই সাইরেন শুনে আমরা ছট করে ইমিডিয়েট আমাদের নিজেদের ইভ্যাকুয়েশন এবং কিভাবে নিজেদের লুকোতে হবে সেই পরিস্থিতিগুলো যাতে বুঝতে পারি, তার জন্য এটা বুঝতে পারছো, মানুষ যাতে সতর্ক সংকেতটা ভালো করে চিনতে পারে যে এই পরিস্থিতির জন্য এই সাইরেনটা বাজলো। দুই নম্বর দেখো, সুরক্ষা প্রশিক্ষণ, মানে সব যারা যারা রয়েছে অসামরিক নাগরিক যারা বাইরে থাকবে কিংবা যারা শিক্ষিত রয়েছে তাদেরকে শিক্ষা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া, কিভাবে এই পরিস্থিতিতে তোমাদের কি কি কাজ করণীয়। মানে ধরো এইভাবে তোমাদের নিচের দিকে শুয়ে পড়ে যেতে হবে যাতে কোনো রকম সেই জাহাজের হামলাতে তোমরা যেন নিজেদের প্রোটেক্ট করতে পারো, কিংবা এই রকম বাংকার থাকবে সেই বাংকারগুলোতে তোমাদের প্রবেশ করে ঢুকে যেতে হবে যাতে আমাদের উপর থেকে অ্যাটাক করলে সেগুলোকে প্রোটেক্ট করতে পারে, বুঝতে পারলো? এইবারে যতটা পারা যায় কম ক্ষতির মধ্যে যাতে নিজেদের সুরক্ষা করতে পারা যায় তার জন্য। তারপরে দেখো এইভাবে তোমাদের পুরো বেঞ্চ কিংবা টেবিলের তলায় বাচ্চাদেরকে থাকতে হবে যাতে সেইভাবে উপর থেকে কোনো কিছু পড়লে যেন হালকা হলেও প্রোটেক্ট করানো যায়। আর বাংকারগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো, এগুলো বাইরে থেকে দেখলে মনে হয় যেন ছোট্ট, কিন্তু ভেতরে এই রকম একটা প্রোটেক্টিভ লেয়ার দেওয়া থাকে। এই বাংকারগুলো আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে তৈরি করা নেই, কিন্তু বাইরের দিকে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে বিভিন্ন দেশে তোমরা দেখেছো এই রকমভাবে বাংকার তৈরি করা থাকে। তো এই রকম বাংকারের মধ্যে প্রবেশ করতে হবে, এই প্রশিক্ষণগুলো তোমাদের দেওয়া হবে। এরপরে তোমরা যদি দেখো কি বলেছে, ব্ল্যাক আউট, বুঝতে পারলে? মানে পুরোটাই ব্ল্যাক আউট করে দিবে, মানে রাত্রে যেমন অন্ধকার করে দেবে, কারণ প্লেন ধরো উপরে যে যুদ্ধ যানগুলো যাবে সেগুলো লাইট দেখে তোমাদের যাতে অ্যাটাক না করতে পারে তার জন্য সব লাইট একসঙ্গে পুরো অন্ধকার করে দেবে যাতে ব্ল্যাক আউট হয়ে যায়, বুঝতে পারলে? যাতে ওরা নির্দিষ্টভাবে দেখে অ্যাটাক করতে না পারে। এই হচ্ছে তোমাদের শত্রু বিমানকে যাতে নজর এড়ানো যায় তার জন্য ব্ল্যাক আউট ড্রিল, বুঝতে পারলে? এরপরে দেখো ক্যামোফ্লাজ প্রশিক্ষণ। ক্যামোফ্লাজ মানে কি? কোনো একটা জিনিসকে লুকিয়ে দেওয়া, মানে গিরগিটি যেমন ক্যামোফ্লাজ হয়ে রং বদলে দেয় এবং আশেপাশের সমস্ত যে রঙের সঙ্গে ম্যাচ করে যায় ওই রকমভাবে। কি আমাদের যে গুরুত্বপূর্ণ ভবন রয়েছে, যেমন হচ্ছে দেখো এটা হচ্ছে আমাদের পার্লামেন্ট ভবন, এই দেখো আমাদের হাওড়া ব্রিজ, এদেরকে লুকিয়ে দেওয়া মানে একটা চাদর দিয়ে ঢেকে দেওয়া এবং আশেপাশের মধ্যে ক্যামোফ্লাজ করে দিও যাতে উপর থেকে যখন যুদ্ধ যানগুলো যাবে, যুদ্ধ বিমানগুলো যখন যাবে তারা যেন অ্যাটাক করার চিনতে না পারে উপর থেকে, তার জন্য ক্যামোফ্লাজ করে দিতে হবে, বুঝতে পারলে?
এরপরে নেক্সট দেখো ইভ্যাকুয়েশন। দেখো আমরা এত কিছু সব কিছুর পরও যদি কোনো জায়গায় অ্যাটাক হলো, তাহলে সঙ্গে সঙ্গে কি করতে হবে? ইভ্যাকুয়েশন, মানে সকলকে সেই দুর্ঘটনা স্থল থেকে তাড়াতাড়ি বার করে নিতে হবে। তার সেই প্রশিক্ষণটা দেওয়ার একটা প্রস্তুতি তৈরি করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি যারা সেই দুর্ঘটনাস্থল থেকে বার করানো যায়। এই ছিল পুরো মক ড্রিলের প্রশিক্ষণ। তোমাদের ভারত সরকার কাল আজকেই তোমাদের পুরো দেখাবে, আমাদের পুরো কীভাবে কীভাবে করবে, সমস্ত যে যে স্থানগুলো বললাম সেই স্থানগুলো আমাদের টোটাল ভারতে মিলিয়ে টোটাল দুশো চুয়াল্লিশটি স্থানে এই Mock Drill হবে। এরপরে আমরা দেখে নেব যে মক ড্রিল যখন চলবে তখন তুমি কি কি করবে। দেখো তোমার সঙ্গে কি কি রাখতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ বাড়িতে তোমাদের ফার্স্ট এড বক্স রাখতে হবে। কারণ তুমি ধরো কোথাও কেটে গেল কিংবা তোমার ফার্স্ট এড নিজেকেই রাখতে হবে। সেই সময় ধরো হসপিটালে সেই অ্যাটাক হয়ে গেছে, তাহলে তোমাকে তো বাড়িতেই সেই পরিস্থিতিটা মেনটেন করতে হবে। এক হচ্ছে তোমাদের ফার্স্ট এড বক্স রাখতে হবে। দুই নম্বর হচ্ছে অন্ধকারের জন্য টর্চ বা মোমবাতি, এইগুলো সব সময় পাশে রাখতে হবে, যাতে সেই সময় টর্চ কিংবা মোমবাতি, কারণ দেখো চার্জ, মোবাইল, ইলেকট্রিক সব কিছু হয়তো বন্ধ হয়ে গেল, তখন কি করবে? এই টর্চ আর মোমবাতি এটাই হচ্ছে শেষ ভরসা। এরপরে দেখো অতিরিক্ত খাবারের বন্দোবস্ত রাখতে হবে, মানে তোমাদের দুই থেকে তিন দিনের খাবার মজুত করে রাখতে হবে, যাতে এমন পরিস্থিতিতে নিজেদের দুই এক অ্যাটলিস্ট দুই থেকে তিন দিনের খাবার যেন আমাদের কাছে থাকে। তিন নম্বর দেখো, এরপরে দেখো তোমাদের নগদ টাকা হাতে রাখতে হবে, কারণ দেখো তোমার ইন্টারনেট সার্ভার সমস্ত কিছু ধরো ক্র্যাশ করে গেল কিংবা বন্ধ হয়ে গেল ইলেকট্রিক না থাকার কারণে, তার জন্য তোমাদের কি করতে হবে, নগদ ক্যাশ হাতে রাখতে হবে। এই পুরোটাই ডিটেলস তোমাদের Mock Drill সম্বন্ধে আমি বলে দিলাম। এইবারে তোমরা কেউ প্যানিক হবে না, ভয় পাবে না, তোমাদের যে আজকে পুরোটা বাড়ি থেকে বের হতে হবে না এমন কোনো ব্যাপার না। তোমরা ডেলি যা কাজ তোমরা করবে এবং সমস্ত ডিটেলস তোমাদেরকে বলে দেবে, তাই কেউ প্যানিক হবে না। আর প্রশাসনিকভাবে যা যা বলবে সেইগুলো সহযোগিতা করবে। আর সোশ্যাল মিডিয়ায় কোনো রকম গুজব ছড়াবে না এবং বাচ্চা এবং বৃদ্ধ এদের ভালোভাবে এদের নিরাপদে রাখবে এবং বৈদ্যুতিক বিভিন্ন যন্ত্রপাতি, তার সঙ্গে গ্যাস, এই সব থেকে তোমাদের একটু দূরে থাকবে। আর এই পুরো মক ড্রিলের এই প্রসেসটাকে নাম দেওয়া হয়েছে Operation Abhyas, মানে আমরা প্র্যাকটিস করছি Operation Abhyas. আর এই ছিল পুরো ডিটেলস আমি তোমাদের বলে দিলাম যে এই মক ড্রিলটা কি, এই সম্বন্ধে তোমাদের পুরো ডিটেলস বললাম। কেউ তোমরা ভুল প্যানিক হয়ে ভুলভাল পোস্ট করবে না। তোমরা সকলে ভালোভাবে নিজেদের প্রোটেকশানে রাখবে। এই ছিল ফুল ভিডিও। তোমরা সকলে এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দাও, যাতে সবাই জানতে পারে এই বিষয়টা, এবং আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Thank you বন্ধুরা।